আরে থামো থামো! পুলিশ হঠাৎ চেকপোস্টে অভিনবের ট্যাক্সিটা থামাল। রাজ নিজের গাড়িটা একটু দূরে থামিয়ে সব দেখতে লাগলো। পুলিশ ইন্সপেক্টর অভিনবকে গাড়ি থেকে নামিয়ে চেকিং শুরু করল। তল্লাশিতে অভিনবের কাছে একটা বন্দুক পাওয়া গেল। বন্দুক দেখে ইন্সপেক্টর বলল,
এটা কি? কোথা থেকে এলো? লাইসেন্স কোথায়?
অভিনবের কাছে বন্দুক! নিজের চাকরের কাছ থেকেও গাল খায়। পুরনো গাড়িতে পেট্রোল ভরতে 500 টাকা ধার নেয়, আসল সত্যটা জানিই না।
বন্ধুরা, এই অভিনব একটা অপরাধী। এখন দেখো পুলিশ কিভাবে ওর কাছ থেকে সত্য বের করে। কমিশনারের সামনে মুখ খুলবে।
তাই না?
আর হাত ছাড়, নইলে লাঠি দিয়ে পেটাব। দাও ওনাকে।
এই চিৎকার শুনে আশেপাশে সব পুলিশ ঘুরে তাকাল। অনন্যা আর রাজও হতবাক হয়ে গেল।
স্যার, ওনার ওপর হাত তোলার সাহস হলো কেন?
আর অভিনব যে এতক্ষণ অপমানিত হচ্ছিল, এখন পুলিশেরাও তার সামনে কাঁপছে। তখনই কমিশনার অভিনবকে সম্মান দিয়ে, কিন্তু রাজ গাড়ি নিয়ে অভিনবের পিছু নিতেই পুলিশ ইন্সপেক্টর ওদের থামালো।
ও মাই গড!
অভিনবের দুবাইয়ের সঙ্গে কি সম্পর্ক? আর ও দুবাই থেকে ফোন পাচ্ছিল কেন? গরিব ডেলিভারি বয় অভিনবের প্রেমিকা ওকে ছেড়ে একটা ধনী লোকের জন্য চলে গিয়েছিল। তারপর কি হয়েছিল? প্রেমে হেরে যাওয়া অভিনব 50 ফুট উঁচু বিল্ডিংয়ের ছাদে উঠে গিয়েছিল নেশা করে।
আমি এই দুনিয়া ছেড়ে যাচ্ছি। তোমার অভিমান আমাকে মেরে ফেলেছে। সেই ধনী লোকটার সঙ্গে সুখে থেকো, আমি যাচ্ছি।
ওর জীবনে ভাগ্য কি খেলা দেখাবে কেউ জানতো না। হঠাৎ অভিনব পড়ে গেল নিচে, কিন্তু কোথায় পড়ল সে?
এটা কি? ও ঈশ্বর, আমি এখানে কিভাবে এলাম?
হ্যাঁ, ছাদ থেকে পড়ে অভিনব পৌঁছে যায় শহরের সবচেয়ে সুন্দর ও ধনী মেয়ে অনন্যার বেডে, যে ওই সময় শান্তিতে ঘুমিয়েছিল। সে ঘুম থেকে উঠতেই জিজ্ঞেস করল,
তুমি কে এবং আমার বেডে তুমি কি করছো?
আমি জানি না কোথা থেকে এলাম, কিছুই বোঝা যাচ্ছে না। আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি।
তোমার স্বপ্ন থেকে বেরিয়ে বলো।
ও ঈশ্বর, এসব কি দিদি? এই ভিখারিটা তোমার বেডরুমে কি করছে? ও, বুঝতে পেরেছি। আমি নিজেও জানি না কিভাবে এখানে এলাম। আমি শুধু বলতে চাই আমি ছাদে ছিলাম।
চুপ কর, পুলিশ আসবে আর পুরো সত্য উদ্ঘাটন করবে।
না না দিদি, পুলিশকে কিছু বলিও না। হয়তো তুমি সিং পরিবারের মর্যাদা ভুলে যাচ্ছ। সিং পরিবারের সকল সিদ্ধান্ত এক ব্যক্তিই নেন, মহান রাজা হারদেব পাল সিং, আমাদের সম্মানিত দাদু।
দাদুর নাম শুনে অনন্যার কপালে ঘাম জমতে। দেবপাল সিং কেবল শহরের একজন পরিচিত ধনী মানুষ নন, তিনি ছিলেন বেশ রক্ষণশীল ও কঠোর মানুষ, পুরনো ব্যবস্থার চিন্তার অধিকারী। তিনি স্যুট পরা মানুষ, কিন্তু মানসিকতা ছিল 500 বছর পুরনো। অনায়াসে অনন্যা ভয়ে কাঁপতে লাগলো। দাদু ফিরে এলে কি হবে সে ভাবতে লাগলো।
অনন্যা, বের হও,
দাদুর উচ্চ কণ্ঠ শুনে অনন্যা হতবাক হয়ে দাঁড়িয়ে গেল।
এখন তুই এই ভিখারিটার সঙ্গে পড়ে থাকবি? উঠ, দাদু তোকে দেখার অপেক্ষা। কোথায় যাচ্ছিস ভাই? বড়রা ঠিকই বলেন, অ্যালকোহল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন দেখো, এখন কে রক্ষা করবে আমার দিদিকে দাদুর রাগ থেকে? আর তুই ডেলিভারি বয়, তোর তো যা তা হয়ে গেল।
একজন ভাই তার বোনের সঙ্গে এমনটা করতে পারে? সে কি সত্যিই ওর ভাই?
এই প্রশ্নগুলো অভিনবের মাথায় ঘুরে বেড়াচ্ছিল। এদিকে হারদেব পাল সিং একটি বড় সমস্যা বয়ে এনেছে।
সাহস, বিয়ের আগেই কোনো ছেলে
অভিনবের হাতে একটি জিনিস দেখে
তোমার লজ্জা হওয়া উচিত। তুমি নিজে দাদু হয়ে নিজের নাতনির উপর হাত তুলছো, তাকে এভাবে অপমান করা, তুমি ঠিক আছো? এই কি ন্যায়?
হঠাৎ পুরো ঘর নিশ্চুপ হয়ে গেল। কেউ আগে হারদেবের সঙ্গে এভাবে কথা বলেনি। এখানে একটা সাধারণ ডেলিভারি বয় শহরের একজন নামকরা মানুষের সাথে
মানুষ, কি সাহসে আমার দাদুর মুখের ওপর কথা বলিস? তোকে গুলি করে মার। সানি, ওকে ছেড়ে দাও।
আমি এই দরিদ্রটাকে বিয়ে করব না, আমি বিয়ে করব না।
বিয়ে না করে, এক নির্দোষ মেয়ে তার জন্য প্রাণ হারাবে। তারপর আর কি, এক ঘন্টার মধ্যেই ওই একই হলে অনন্যা ও অভিনব বিয়ে হয়ে গেল। তাদের বিয়ের প্রথম রাতে অনন্যার মাথায় কেবল একটি চিন্তা ছিল।
তোমার নাম কি?
অভিনব, কিন্তু আমার বাবার আদর করে ডাকেন।
সে যাই হোক না কেন, আমার জানার দরকার নেই।
তোমাকে দেখে তো গরিব ঘরের ছেলে মনে হয়, কিন্তু এতটা গরিব যে ডেলিভারি বয় হয়ে গেছো। ছি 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 জামাইবাবু।
সানি, তুমি এই ছেলেকে জামাইবাবু কেন বলছো? কি বলছো এসব?
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি যে আমার বোনের বিয়ে এই ছেলেটার সাথেই হয়েছে। ও আমার বোনের স্বামী। ও আমার বোনের আদরের মিষ্টি ভালোবাসার
ভাব হঠাৎ পাল্টে গেল। রাগের জায়গায় চোখে মুখে ভয় ফুটে উঠল। আংটিটা দেখে আকরামের যেন পুরনো কিছু মনে পড়ে গেল।
টাইগার, আমাকে মাফ করে দিন। আমি আপনাকে চিনতে ভুল করেছি। আমি সত্যিই দুঃখিত। এই চেয়ার ওর, এই সাম্রাজ্য ওর। ওই আমাদের মাফিয়া কিং গ্যাংয়ের আসল মালিক, আমাদের টাইগার। ওই আসল টাইগার। হে ভগবান!
কেন আকরামের মতো একজন ভয়ঙ্কর ডন অভিনবের সামনে মাথা নত করল? কেনই বা সে অভিনবকে টাইগার বলে ডাকল? আকরাম কি অভিনবকে চিনতে পেরেছিল? অভিনব ওরে টাইগার।
টাকা ভাইয়া।